আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে শিবপুরী ইনকিউবেটর বলে ভুল হবে, এটা হচ্ছে মাহাদি পোল্ট্রি হ্যাচারি, ইটাখোলা মাজার ভাইয়ের মাহাদি পোল্ট্রি হ্যাচারিতে আছি। তো আমাদের শিবপুরী ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি থেকে মাজার ভাই প্রায় এক লক্ষ পনেরো হাজার ক্যাপাসিটি ইনকিউবেটর আছে। সেই ইনকিউবেটরটি সেট আপ করার জন্য আজকে শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে নরসিংদী আসলাম। তো আজকে আপনাদেরকে ডিম দেখাবো, বাচ্চাটা হয়তো দেখাইতে পারবো না, বাচ্চাটা দুই দিন পরে বাচ্চাটা বের হবে। তো আজকে বাচ্চাটা বের হবে, বের হওয়ার আগে আমাদের মাল মালটা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা মূলত আসলাম। তো বাচ্চা বের হওয়ার পরে মাজার ভাইয়ের খুশিটা কতটুকু হবে এটা যারা নতুন হ্যাচারি করে, যখন আমি ফার্স্টে মেশিন তৈরি করছি, আমার মেশিনে যখন বাচ্চা বেরিয়েছে যতটুকু আমি খুশি হয়েছি, আমাকে টাকা দিয়ে কেউ এতটুকু খুশি করতে পারবে না। যখন বাচ্চারা বের হবে যতটুকু খুশি হবে মাজার ভাইয়ের, এত পরিশ্রম কোনো কিছুই মনে থাকবে না। তো আমরা আমাদের এই খামারি মাজার ভাই উনি কত কত ক্যাপাসিটি মেশিন আছে বা কতগুলি পাখি আছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আসুন আমরা একটু মাজার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাজু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাজার ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
মাজার ভাই, অনেক হ্যাচারিতে আমার মেশিন আছে, কিন্তু হ্যাচারিতে সচরাচর যাওয়া পড়ে না। আপনার এখানেও প্রায় আমার এখান থেকে এক লক্ষ পনেরো হাজার ক্যাপাসিটি প্রতি মাসে কোয়েল পাখি দানা খাবার ইনকিউবেটর আসছে।
জি।
তো আপনি তো দীর্ঘ চোদ্দ দিন যাবত আজকে ডিম মেশিনে দিয়েছেন, হ্যাঁ, তো আপনি আমার মেশিন চালায় কতটুকু সন্তুষ্ট?
হ্যাঁ, চোদ্দ দিন হয়েছে মেশিনে দিছি। আমি মেশিন চালায় আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ আজ পর্যন্ত মানে দিয়া যাওয়ার পরে আমি একবার হাত দেইনি, আপনি যেভাবে সেট আপ করে দিয়ে গেছেন এইভাবেই চলতেছে। অন্য পর্যন্ত কোনো সমস্যা হয় না, বাদ বাকিটা আল্লাহ পাক জানে।
হ্যাঁ দর্শক, মাজার ভাইয়ের মুখে আপনারা শুনলেন আমাদের ইনকিউবেটরের বিষয়টা। আসলে মাজার ভাই, এখানে তো যে ইনকিউবেটরটা আছে এটা তো ডিম দেওয়া আছে, তাই না?
জি জি।
এটা কয় হাজার ডিম দেওয়া আছে?
এটার মধ্যে টোটাল ডিম দেওয়া আছে উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার ডিম দেওয়া আছে।
জি
দর্শক আপনাদেরকে একটু দেখাই, ভিতরে কিন্তু ডিমে ভরপুর, পুরোটা মেশিন ডিমে ভরপুর। এখানে ভিতরে সবকিছু অটোমেটিক, টার্নিং অটো, সবকিছু অটো। এটা টলি, আমাদের মেশিনগুলো টলি, কিন্তু এটা ইচ্ছা করলে যে কোনো মানুষ ইজিলি বাইর করতে পারবে, ঢুকাইতে পারবে। আপনারাও আপনাদের চাহিদা অনুপাতে আমাদের থেকে ইনকিউবেটর নিয়ে আপনারাও ইয়ে করতে পারেন। তো এই মাজার ভাই, আপনার এখানে আলহামদুলিল্লাহ প্রতি মাসে এক লক্ষ পনেরো হাজার বাচ্চা বাইরে, বাচ্চা কি সব নিতে পারবেন না বেচবেন?
জি। বাচ্চা আমি বাইরে বিক্রিও করবো, আমি নিজেও পালবো, দোনোটাই।
পারবেন। আচ্ছা, তো আপনার ঠিকানাটা দিলে তো হয়তো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার
আমার ঠিকানাটা হলো নরসিংদী জেলা, শিবপুর থানা, ইটাখোলা থেকে সাত কিলো ভিতরে গাজীপুর রোডে, গ্রাম দক্ষিণ সাদারচর।
গাজীপুর রোডে আপনার নাম্বারটা বলে দেন অনেকে।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven double nine double four two double one nine. আমার কাছে আপনি জিরো বাচ্চা থেকে তিরিশ দিনের যে কোনো পাখি নিতে পারবেন।
যে ধরনের পাখি নেন আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
দর্শক, মাজার ভাইয়ের নাম্বার পাইলেন, ঠিকানা পাইলেন, মাজার ভাইয়ের কাছ থেকে পাখি আপনারা বুঝে নেবেন। আর আমাদের ইনকিউবেটর যদি পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের কারখানায় যোগাযোগ করবেন, আমাদের চ্যানেল চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিও আর দীর্ঘায়িত করবো না, রাত্র হয়ে গেছে, আমরা চলে যাব। তো দর্শক আজ এই পর্যন্তই, অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।